অন্যতম উদাহরণ। দেখো, প্রত্যেক মাসে বা প্রত্যেক বছরের শুরুতেই টাকা রাখে অথবা শেষে টাকা রাখে, একই নিয়মে চলতে থাকে। এখন অ্যানুইটির দুই ধরনের সূত্র আছে। একটা হলো প্রথমত দুই ধরনের, একটা হলো এফভি নির্ণয় আর একটা হলো কি পিভি নির্ণয়। অ্যানুইটির এফভি সমান সমান কি বলতো? পিএমটি। অনেকে পিএমটি লেখে, অনেকে এটাকে এ লেখে, তো সমস্যা নাই। হ্যাঁ, পেমেন্ট, ঠিক আছে। তারপরে তোমার হচ্ছে 1 প্লাস আর, তারপরে N minus 1 divided by R। এটা হচ্ছে কি এফভি নির্ণয়ের সূত্র। আর যদি আমরা পিভি নির্ণয় করি তাহলে পিভি সমান সমান কি বলতো? পিএমটি, হ্যাঁ, দিয়ে এবার কি 1 মাইনাস 1 ভাগ 1 প্লাস আর, তারপরে এন ডিভাইডেড বাই কি আর। ঠিক আছে। এইটা একটা, এইটার আবার দুইটা নিয়ম আছে। একটা হলো তোমার অ্যানুইটি দুই ধরনের হয়। কয় ধরনের? একটা হচ্ছে অ্যানুইটি অফ ডিউ, আর একটা হচ্ছে কি অর্ডিনারি অ্যানুইটি। কয় ধরনের অ্যানুইটি? যদি তোমার মাসের শুরুতে হয়, এর সাথে একটা কি মাসের বা যে কোনো সময়ের শুরুতে হলেই, বছরের শুরু হোক মাসের শুরু হোক, তাহলে কি করবে? একটা 1 প্লাস আর যুক্ত করবে, 1 প্লাস আর এস যুক্ত করবে। আর যদি সময়ের শেষে হয় তাহলে কিন্তু এই 1 প্লাস আরটা আর হবে না। ক্লিয়ার? মনে করো তাহলে আমি তোমারে বোঝাতে পারছি যে একটা যদি সময়ের শুরুতে হয় তাহলে আমাদের এই সূত্রের সাথে একটা 1 প্লাস আর অ্যাড করে দেব। ক্লিয়ার? এখন একটা এক্সাম্পল দিয়ে আমরা এটা বোঝাই যে মনে করো তুমি প্রত্যেক বছরের শুরুতে কত টাকা করে রাখবে? 5000 টাকা করে রাখবে। তাহলে 5 বছর পরে কত টাকা পাবে? এটা কি এফভি নির্ণয় সূত্র হবে না পিভি বলো তাই আগে? এফভি। এটা কি হবে?
Future value.
আমি যেহেতু 5 বছর পরে যায় টাকাটা পেতে চাচ্ছি, কয় বছর?
5 বছর।
5 বছর। তাহলে 5 বছর পরে কত পাবো? এটা অনেকেরই জানার মনের প্রশ্ন থাকে যে আমি যে আজকে 1000 টাকা রাখবো, প্রতি বছরই 1000 টাকা করে রাখবো সমান অর্থ, তাহলে আমি 5 বছর পরে কত টাকা পাবো? তাহলে আমরা সূত্রের মধ্যে ফেলাই দিই, এটা কিসের সূত্র বললাম? কিসের সূত্র হবে? এফভি সূত্র হবে। আর যদি প্রত্যেক বছরের শুরুতে দিই, এর সাথে একটা 1 প্লাস আর যুক্ত করবে। কি করবে?
1 plus R।
আর যুক্ত করবে। মনে করো তোমার ব্যাংকে সুদের হার দিচ্ছে কত? 10%। কত দিচ্ছে? 10%। তাহলে আমরা কত টাকা করে রাখবো বললাম? 5000 টাকা করে। কত করে রাখবো?
প্রত্যেক বছরের শুরুতে 5,000 টাকা রাখবো। তাহলে এখানে কি হবে বলতো? 1, সূত্রের 1 প্লাস 10% বলছিলাম, ব্যাংক কত সুদের হার দেবে?
10%।
10% দিলে 0.10, তারপর পাওয়ার মনে করো 5 বছর, আমি কয় বছর পরে পেতে চাই? 5 বছর। তাহলে নিচে দিবে বিয়োগ একটা 1 সূত্রের, আর এখানে হলো 0.10, ঠিক আছে? আর এর সাথে হবে কি 1.10, বা যোগও দিতে পারো শূন্য, তখন 0.10 দেবে। হ্যাঁ, এইবার আমরা এটা ক্যালকুলেটর দিয়ে এটা করে নিতে পারি। ক্যালকুলেটর কার কাছে আছে? ক্যালকুলেটর আছে? আছে। দেখো তো এটা পাওয়ার দিলে কত হয়? 1.10 এর উপর পাওয়ার 5 দিয়ে মাইনাস 1 দাও, 5000 গুণন, আমাকে দাও ক্যালকুলেটরটা, আমি বের করি, দাও। তাহলে এইটা কিভাবে বের করবে তোমরা? প্রথমে 1.10 করবে, দিয়ে পাওয়ার দাও, পাওয়ার কত দাও? 5, পাওয়ার 5 দিয়ে বিয়োগ দাও 1, তাকে আবার ভাগ দাও কত দিয়ে? 0.10 দিয়ে, ঠিক আছে? তার সাথে আবার গুণ করো কত? 1.10। আমরা একবারেই সেরে ফেলতে পারি এইটা। হ্যাঁ, তাহলে আমার কত আসে? 6.71561। এইবার এর সাথে আমরা গুণ করে দিব কত? 5000 টাকা। গুণ করবো কত?
5000।
5000। তাহলে কত পাবো? 33,578 টাকা। কত?
33,578
টাকা 5 পয়সা। এইটা আমরা যদি 5 বছর যাবত আমরা 5000 টাকা করে রাখি, তাহলে আমাদের কি হবে? 33,578 টাকা হবে। কত হবে? কিন্তু আমরা যদি খালি চোখে খালি মুখে মানে হিসাব করি, তাহলে দেখতেছিলাম যে কত? পাঁচা পাঁচা 25,000 টাকা হয়, তাই না? কিন্তু 25,000 টাকা এটা আমার আসল টাকা, আর সুদ সহ আমি কত পাচ্ছি? 33,578 টাকা। আমরা খুব সুন্দরভাবে অ্যানুইটির পিভি এফভি নির্ণয় শিখে গেলাম। এইটা একটা তোমাদের কাছে সমস্যা হতে পারে, সেটা হলো এটা যদি বলি যে প্রতি মাসের শুরুতে 5000 করে রাখি, তাহলে কি হবে? তখন কিন্তু এই আর কে ভাগ দেওয়া লাগবে কত দিয়ে? কত মাসে বছর হয়? 12 মাসে। কত মাসে? তখন কিন্তু এর নিচে একটা তোমরা কি দিয়ে দিবে? 12, আর এন এর সাথেও একটা 12 গুণ হয়ে যাবে। ক্লিয়ার? আর এর সাথে কত ভাগ হবে? 12, আর এন এর সাথে গুণ হয়ে যাবে 12। এটা করে যা হয় সেভাবে তোমরা করতে পারো।
জি, যখন তোমার একাধিক চক্রবৃদ্ধি হবে তখন এই আরটা যত ছিল, আর ছিল কত? 0.10, এই 0.10 কে 12 দিয়ে ভাগ দিবে আর এন কে 12 দিয়ে ভাগ দিবে। এটা যদি কোয়ার্টারলি বলে তাহলে কি করবে? প্রতি 3 মাস পর পর, তখন 4 দ্বারা ভাগ দিবে, 4 দ্বারা গুণ দিবে। যদি ডেইলি বলে তাহলে কি করবে? 360 বা 65 দিয়ে ভাগ দিবে, 365 দিয়ে গুণ দিবে। এইভাবে আমরা খুব সহজেই কি করতে পারি? অ্যানুইটির অঙ্ক শিখতে পারি।